আসসালামু আলাইকুম বন্ধুরা, পরিবেশটা খুব সুন্দর লাগছে না? ছোট্ট একটা কুকুর এখানে, না বড়, তারপরে যে গাছপালাগুলো এদিক সেদিকে দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা পরিবেশ। পানিগুলি টলমল করতেছে এই দিক দিয়ে। ওই যে দূরে দেখ কত মানুষ যাতায়াত করতেছে, হাঁটাকোটা করতেছে মানুষগুলি। তারপরে পরিবেশটা খুব সুন্দর। এখানে বিকালবেলা ঘোরার মতন একটা জায়গা, সবাই হাঁটতে ঘুরতে আসে ঘুরে দেখার মতন। আমি আপনাদের সাথে শেয়ার করলাম। পরিবেশটা খুবই একটা সুন্দর না? ঠিক বিকালবেলা এই যে কুকুরটা অনেক বড় আছে, পানিগুলি টলমল করতেছে, ওই সাইডটা মানুষগুলি হাঁটাকোটা করতেছে, অনেক সুন্দর লাগছে না? হ্যাঁ, পরিবেশ হলো আপনার কাছে, আমার কাছে এগুলি সম্ভব না, আমার কাছে আপনার কাছে। পরিবেশ আমরা নিজেরা তৈরি করতে হয়, তৈরি করলে সুন্দর দেখা যায়। জি, পরিবেশটা সুন্দর। এই বিকালবেলা তো এই যে পানিগুলি, এটা একটা কুকুর, বিশাল বড় কুকুর, কুকুরের এই পাশে গাছপালা, বাড়িঘর, ওই পাশে হলে ওর বিল্ডিং, অনেক সুন্দর লাগছে জায়গাটা। এই দিক দিলে মানুষ, অনেক মানুষ হাঁটাকোটা করে, চলাফেরা করতেছে। ওই যে ঘুরতেছে বিকেলবেলা তো ঘোরাফেরা করে মানুষ। খুবই সুন্দর একটা জায়গা, পরিবেশটা খুবই সুন্দর দেখার মতো। অন্য মানুষ হাঁটাকোটা করে, চলাফেরা করে। তাই বিকেলবেলা আপনাদের সাথে শেয়ার করলাম। জায়গাটা খুব দেখার মতন জায়গা, আর খুবই সুন্দর লাগছে পরিবেশটা। কুকুরটা সুন্দর, যেখানে সুন্দর আছে। আসলে আমরা মানুষ হিসাবে সুন্দর জিনিসগুলি যেখানেই আসে আমাদের উপভোগ করা, দেখা শোনা কর্তব্য। ওইদিকে বিল্ডিংগুলি খুবই সুন্দর লাগছে, গাছপালা আছে, এদিক দিয়ে মানুষ। হুম, ঠিক বিকেলবেলা পানিগুলি কেমন টলমল করতেছে। হ্যাঁ, কুকুরটা অনেক বড়। কুকুরটা এই মাথার থেকে এই মাথা আসছে, কত বড় চিন্তা করছেন কুকুরটা যে কত বড়। আর এই যে এই মানুষগুলি হলো হাঁটাকোটা করে, ঘুরতেছে, চলতেছে, কেউ দাঁড়িয়ে রেখে, এই বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন ধরনের। তবে সুন্দর একটা পরিবেশ, হাঁটাকোটা চলাফেরার মতন। ওই দূরে দাঁড়িয়ে যে বিল্ডিংগুলি দেখা যাচ্ছে, অনেক সুন্দর না? তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, যেখানে সুন্দর জিনিসগুলি আছে এখানে আমি আসি। এটা হলো একটা কুকুর। হ্যাঁ, কুকুরটাও খুব সুন্দর, পানি ভর্তি, অনেক অনেক পানি থাকে। মানুষ বিকালবেলা এমনিতে বন্ধ টন্ধ, তারপরে মানুষ ঘুরে ঘুরে একটু বেশি আর কি এই কুকুর পাড় দিয়া সবাই চলাফেরা করে। ওই দিক দিয়ে ওই যে গাছপালা আছে, অনেক কিছু দেখার মতন সুন্দর, চৌদিক দিয়ে সুন্দর করে। ওই দিক দিয়ে বিল্ডিং আছে, বিল্ডিংগুলি খুবই একটা সুন্দর জায়গা এখানে দেখার মতন। তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।